আব্বা আমার কি বেড়া করাইলো রে, ও আব্বা কি বেড়া করাইলে তুমি? আরে আমার জীবনটা তেজপাতা বানাই আছে রে বেড়া করে। আরে আল্লাহ রে কি বেড়া করাইয়া দিল রে আব্বা।
এই কি রে হ্যাঁ বেটা, কি যে তোর
আরে বন্ধু কইস না রে, বন্ধু কইস না রে বন্ধু, আমি তো বন্ধু বাইতে গেছি রে বন্ধু।
কি যে তোর বেটা?
আরে বাবা, আব্বা আমারে বিয়া করাইছে,
বিয়ে করেছে তো ভালো কথা।
বউ তুললে আনছি, বাসুর আছে ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এত সুন্দর বউ পরীর মতো।
হ্যাঁ।
যেই সকালবেলা গুজুলটা দিছে রে বন্ধু, যেই সকালবেলা গুজুলটা দিছে রে বন্ধু, সামনে আইয়া দাঁড়াইছে, আমি দেখে তো ভয় পেয়ে গেছি। আমি মনে করলাম যে আমার সামনে পেতনি কার হইছে, এমন কালা কুতকুতা রে বন্ধু,
হায় হায় হায়
ডেগের তোলা কেমন কালা ইয়ারছে, আরে বেশি কুতকুতা রে বন্ধু রে বন্ধু।
হ্যাঁ বেটা, আমার কথা শোন বেটা, কান্দা থামা বেটা।
আমার জীবনটা ধ্বংস করে ফেলছে বেটা, আমার জীবনটা ধ্বংস করে ফেলছে।
ওই বেটা শোন, এটা তো দোষ তোর বাবার না বেটা, দোষ হয়েছে ঘটকের। শোন, যা করার ঘটক রেখে কর, বুঝছস? কান্দা লাভ আছে বেটা।
তুই তো ঠিক আছে, এই ঘটক শালা হালার করে হালা আমার এই কামটা করাইছে, আমার ভাই কাল্লা পেতনি বিয়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কি একদিন আর আমার একদিন, ওই কারো ঘটকের বাড়িতে আমি আজকে।
হ্যাঁ, যা ঘটকের বাড়ি যা, যা ঘটক তো বাড়িতে ভাই আমি যাইলে তো।
ওই ওই ঘটক কই আছে রে? বাড়িতে ভাই আম যাইস কে?
হ্যাঁ হ্যাঁ,
ওই বন্ধু কারা ওই বউ লয়ে যাম, বউটা লয়ে গে কারো বউ থয়ে গেলে কেমন হতো না, বউটা লয়ে যাম।
কিসে বা যা, তুই কে বউল হয়ে গা।
কাইলা বেতুনি রে, আমার গলা এটা কি বানতে পাইছে রে? কাইলা বেতুনি রে মানে কি বানতাম তাহলে রে?
কি কথা কস তুই এটা বেটা?
হ্যাঁ ভাই ভাই লয়ে যাম, ভাই ভাই লয়ে যাম।
ভাই বেটা, তোর কি মাথা নষ্ট হয়েছে বেটা?
সে কি করতাম বন্ধু?
ওই রা তুই যে ভাই হাতটা শুরু হয়েছ, ওরে তো বেটা করে দিব।
ওই তুই মেকআপ করার পরে তো তোর জায়গার পাইতলার মতো লাগতাছে, কাইলা কুতকুতা লাগতাছে।
কই যাও?
তোরা গোডের কাছে দিয়ে আমু, গোটে গুলোকে তুই রাখবি, তোরে আমি আর রাখতাছি না।
আমার জুতা।
ভাই জুতা, তোর জুতা বুঝতে গেলে যে সময় তোর মা তোরা দেয়ছিন এই সময় তো এত মেকআপ মারছেন কে রে? হ্যাঁ দেখতে তো এই সময় বুড়ির মতো লাগছে।
আর মারা গেলে তো মেকআপ আইছে।
সাথে টুপিটা লয়া।
এই বেটা সাথী আর তুমি এটা তুই কিভাবে বিয়ে করাইছ বেটা? আলা করে আলা রে কি বিয়ে করাইছ কাল্লা কুতকুতা? হ্যাঁ পেতনির মতো আমি তো ভয় পেয়ে গেছিলাম, গুজুরটা দিয়ে আইছি, গুজুরটা দিয়ে আর পরে আমি ভয় পেয়ে গেছি।
এটা তোমার বউটা না?
হ্যাঁ এই যে গড়কে শালা চিন্তা না, ওই শালা তুই এটা লয়ে থাকবি, তুই থাকবি।
আরে কি হয়েছে হুন্ডা লইলে কি সমস্যাটা কি কি কি
হ্যাঁ কি এত সুন্দর পরির মতো সাজ্জা বেড়া করাইছ, দেখবার গেছি পরির মতো সাজ্জা রইছে। আইনা তো আমার তো পরি নাই, সকালবেলা গুসল টুসুল দিয়ে আইছে, আয়া দিয়ে একে পেতনি, আমি তো ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম 3 ঘন্টা লাগাত। এই এরা দেখিয়া এরা লগে কি আমি ঘর সংসার করতাম?
এ বাবা তুই আবার এনতে খারাপ বাবা, তুই এনতে খারাপ, এনতে খারাপ। মানে অনকে আনছে আমার কাছে দেওয়ানের লেগা।
তুই বেটা ঘর সংসার করবি, আমি এটা লগে ঘর সংসার করলাম না।
আরে রাখো রাখো,
না না না, আমার কথা শুনেন, আমি গোসল করছি 6 সেকেন্ড, আমি সাজুগুজু করলে পরে আইতো। আগে এসে আমার দেখে লাইছে, অজ্ঞান করে লাইছে। আমি কি বলছি আগে আসো, আমি বলছি আমি গোসল করে আসি, এটা সাজুগুজু করে।
আচ্ছা ঘটক সাহেব, আপনি কি কামটা ঠিক করছেন?
আরে কামটা তো আমি ভালোই করছি, আমার কামই তো এটা।
কাম এটা বালা কথা, এর লাগে একটা মেকআপ সুন্দরী মাই আমার বন্ধুর কপালে জুড়াই দিছেন, এটা কি ঠিক করছেন আপনি?
আচ্ছা শুনো শুনো,
ওনা উনি নাই, ওনা উনি নাই, এটা লই আইনি ঘর সংসার করবেন, আমি পাইতাম না।
আরে আরে শুনো, এটা আমি রাখবো কি লিখা?
আইনে ব্যবহার না,
তোমার বিয়ে করাইছি আমার, আমি সংসার করানোর লেগা।
হ্যাঁ আইনে করবেন, এই কাইলার ভিতরে লেগে না সংসার করবেন।
আরে বেটা মাথা গরম হইছ না, দেখ কি কর।
শোনো, এই যে মাইয়াটা তোমার বাপে যে বিয়েটা করাইছে তোমার লোকে, তোমার কাছে মনে হয় যে ফিরি ফিরি করাইছে?
হ্যাঁ হ্যাঁ
4 লাখ টাকা নিছে, 4 লাখ টাকা এই শ্রেণী বাবদ নিয়া এরপরে তোমার বিয়ে করাইছে। 4 লাখ সহ মাইয়ার ইজ্জতের যে নষ্ট হয়েছে এটা জরিমানা সহ সব সব মাটা বিয়ে করাইছে না।
তারপরে
না না বাচ্চা না।
কালাই গলার মালা বুঝছেন?
ঘটক সাহেব শুনেন, আমার আটা ময়দা দিতে কত কত টাকা খরচ হয়, সব আমার বাপে দেয়, তুমি দাও।
না না না, এই কালাই গলার মালা, কালা আর ছোট বালা বুঝছেন? কালা মনটা বালা আছে বুঝছেন?
ঘটক সাহেব, আমি আটা ময়দা মারি না, আমি মেকআপ মারি।
আচ্ছা সমস্যা নাই, জায়গা। হ্যাঁ কালাই গলার মালা বুঝছো?
শালা ঘটক সাহেব,
হ্যাঁ বেটা দেখছস? হ্যাঁ রে বেটা, আমার কাছে গসাই দিতে চাই বেটা। হ্যাঁ 4 লাখ টাকা দিতে এইসব মনে আছে না? কালা না সুন্দর।
শালা তো দিয়ে আজ তো একটা লুবি কি আর কথা শুনছে অন বলে বলে খালাই বলে গলার মালা বলে যেতাছে গো।
হ্যাঁ এই আমার সাথে তুমি না নয় রে, দক্ষিণ পাড়া যাইতে বস পাত্রী দেখতে।
আমার লাগে ওরকম একটা দেখুন,
হ্যাঁ মেয়ে, তুমি না বিয়ে করছো?
আরেকটা দেখুন।
হ্যাঁ মেয়ে।